বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, তাবলিগ জামাতের সাদপন্থীদের ৩৮ ঘন্টার আলটিমেটাম। টঙ্গীর ইজতেমা ময়দানে ৫ দিনের জোর ইজতেমার অনুমতি ও মাওলানা সাদকে আসার নিশ্চয়তা দেওয়ার দাবিতে সচেতন ছাত্র সমাজের ব্যানারে গাজীপুর পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট পালন করছেন সাদপন্থীরা। সোমবার ১৬ ডিসেম্বর রাত ১২টার মধ্যে দাবি পূরণ না হলে মঙ্গলবার ১৭ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরপর জানাবো, জনপ্রশাসন সচিবের দপ্তরের সামনে বঞ্চিত কর্মকর্তাদের বিক্ষোভ। প্রজ্ঞাপনের দাবিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমানের দপ্তরের সামনে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ আমলে অবসরে যাওয়া বঞ্চিত কর্মকর্তারা। আজ সকাল ১০:৩০টার পর বঞ্চিত অর্ধশতাধিক কর্মকর্তা সচিবের দপ্তরের সামনে অবস্থান নেন। এদিকে অর্থ সংকটের কারণে আদানির বিপুল দায় মেটাতে হিমশিম খাচ্ছে সরকার। বিগত আওয়ামী লীগ সরকার আমলে পাওনা আদায়ে ভারতীয় কোম্পানি আদানি পাওয়ারের শক্ত কোনো উদ্যোগ ছিল না, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর পাওনা আদায়ে মরিয়া হয়ে উঠেছে কোম্পানিটি। প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়ে পাওনা পরিশোধ না করলে বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দেয় আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। বিদ্যুৎ আমদানি করায় বাংলাদেশের সবচেয়ে বেশি দায় এই ভারতীয় কোম্পানির কাছে। গত মাসে ১৭ কোটি ৩০ লাখ ডলার পরিশোধ করেছে সরকার। পরিশোধের পর দেনার পরিমাণ ছিল ৮৪ কোটি ৩০ লাখ ডলার। বাকি অর্থ সরকারকে অতি দ্রুত পরিশোধের তাগাদা দিয়েছে আদানি গ্রুপ। জানাবো, বিজয় দিবসে সড়কে যানবাহন চলাচলে বিশেষ নির্দেশনা। আগামীকাল সোমবার ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নির্ধারিত কিছু রাস্তায় যানবাহন চলাচলের বিকল্প সড়ক ব্যবহার করতে নির্দেশনা প্রদান করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এদিকে ঢাকার বাতাস ঝুঁকিপূর্ণ, দূষী শহরের তালিকায় দ্বিতীয়। প্রতিদিনই কোনো না কোনো কারণে বিশ্বের বিভিন্ন দেশে বেড়ে চলছে বায়ু দূষণের মাত্রা। রোববার বিশ্বের দূষিত শহরের তালিকায় প্রথম অবস্থানে রয়েছে কুয়েতের রাজধানী কুয়েত সিটি, দ্বিতীয় অবস্থানে রয়েছে ঢাকা এবং তৃতীয় অবস্থানে রয়েছে পাকিস্তানের প্রধান শহর লাহোর এবং ৪ নম্বর অবস্থানে রয়েছে ভারতের রাজধানী নয়াদিল্লি। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূসই পৃথিবীর একমাত্র নেতা যার এত যোগ্যতা, বললেন রামোস। পূর্ব তৈমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হত্যা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের শতাধিক ডিগ্রি রয়েছে, পৃথিবীতে সম্ভবত তিনি একমাত্র নেতা যার এত যোগ্যতা রয়েছে। আজ দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে রামোস এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তাবলিগ জামাতের সাদপন্থীদের ৩৮ ঘণ্টার আলটিমেটাম। টঙ্গীর ইজতেমা ময়দানে ৫ দিনের জোর ইজতেমার অনুমতি ও মাওলানা সাদকে আসার নিশ্চয়তা দেওয়ার দাবিতে সচেতন ছাত্র সমাজের ব্যানারে গাজীপুর পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট পালন করছে সাদপন্থীরা। সোমবার ১৬ ডিসেম্বর রাত ১২টার মধ্যে দাবি পূরণ না হলে মঙ্গলবার ১৭ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের ঘেরাওয়ের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রোববার ১৫ ডিসেম্বর সকাল ৯টা থেকে জিএমপির সদর দপ্তরের সামনে এই ধর্মঘট শুরু হয়। ধর্মঘট চলাকালে বক্তারা বলেন, জুলাই ২৪ বিপ্লবে হাজারো ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের সব ক্ষেত্রে বৈষম্য নিরসনের এক মহান উদ্দেশ্য নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা বৈষম্যের বিরুদ্ধে অবস্থানকারী সচেতন ছাত্র সমাজ দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন বিশ্ববরেণ্য ও সমাদৃত ব্যক্তি নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদ বিশ্ব দরবারে বাংলাদেশকে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে এবং এক্ষেত্রে বৈষম্য দূর করে ন্যায্য ইনসাফ প্রতিষ্ঠা করবে। দীর্ঘদিন থেকে আমরা সচেতন ছাত্র সমাজ নিবিড়ভাবে লক্ষ্য করছি যে তাবলিগ জামাতে দুই পক্ষের ভেতরে একটা সুস্পষ্ট বিভেদ দেখা যাচ্ছে। এর ফলশ্রুতিতে দেশে আইনশৃঙ্খলার অবনতি এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। তাবলিগের অপর পক্ষ প্রতিবছর তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে জোর ইজতেমা করার সুযোগ পাচ্ছে। এই বছরও তারা টঙ্গী ময়দানে তাদের সব মুরব্বীদের ভারত ও পাকিস্তান নিয়ে ৫ দিনের জোর করে ন্যায্যতা ও ইনসাফের দাবি অনুসারে আমরা মাওলানা সাদসহ সর্বোচ্চ মুরব্বীকে বাংলাদেশে এনে ২০২৪-২৫ ডিসেম্বর ৫ দিনের জোর করার দাবি জানাচ্ছি। ন্যায্যতা ইনসাফ হিসেবে ব্যাপারটি নিয়ে আর কোনো ধরনের অস্থিতিশীলতা আমরা সচেতন ছাত্র সমাজ দেখতে চাই না। আমরা বৈষম্য দূরকরণ, দেশের সার্বিক স্থিতিশীলতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে আগামীকাল ১৬ ডিসেম্বর রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে দাবি মেনে নেওয়ার জোরালো দাবি জানাচ্ছে। অন্যথায় আগামী মঙ্গলবার সারা দেশ থেকে লক্ষাধিক সচেতন ছাত্র প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দিতে বাধ্য হব।
জনপ্রশাসন সচিবের দপ্তরের সামনে বঞ্চিত কর্মকর্তাদের অবস্থান। প্রজ্ঞাপনের দাবিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমানের দপ্তরের সামনে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের আমলে অবসরে যাওয়া বঞ্চিত কর্মকর্তারা। রোববার 15 ডিসেম্বর সকাল 10:30টার পদবঞ্চিত কর্মকর্তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন। রোববার বেলা 11টার দিকে কথা বলার জন্য দপ্তরের বাইরে বের হয়ে বঞ্চিত কর্মকর্তাদের তোপের মুখে পড়েন জনপ্রশাসন সচিব। এ সময় বিক্ষুব্ধ বঞ্চিত কর্মকর্তাদের কেউ কেউ জনপ্রশাসন সচিবকে পদত্যাগ করতে বলেন। জনপ্রশাসন সচিব কর্মকর্তাদের বলেন, বঞ্চিত কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তার কাছ থেকে কোনো ফাইল আসেনি। ওই ফাইল আসার সঙ্গে সঙ্গেই তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এরপর সচিবের উপর চড়াও হয়ে কথা বলতে থাকেন বঞ্চিত কর্মকর্তারা। পরে জনপ্রশাসন সচিব নিজের দপ্তরে ঢুকে পড়েন। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তা ও কর্মচারীরা কয়েকদিন ধরে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। এবার দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে যাবেন বলে জানিয়েছেন। অর্থ সংকটে সরকার আমদানির বিপুল দায় মেটাতে হিমশিম খাচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পাওনা আদায়ে ভারতীয় কোম্পানি আদানি পাওয়ার শক্ত কোনো উদ্যোগ নিচ্ছিল না, কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের দায়িত্ব পাওয়ার পর পাওনা আদায়ে মরিয়া হয়ে উঠেছে কোম্পানিটি। প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়ে পাওনা পরিশোধ না করলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার হুমকি দেন আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। বিদ্যুৎ আমদানি করায় বাংলাদেশের সবচেয়ে বেশি দায় এই ভারতীয় কোম্পানির কাছে। গত মাসে 17 কোটি 30 লাখ ডলার পরিশোধ করেছে সরকার। পরিশোধের পর দেনার বাকির পরিমাণ ছিল 84 কোটি 30 লাখ ডলার। বাকি অর্থ সরকার দ্রুত পরিশোধের চেষ্টা করছে। আদানি সহ অন্য বিদেশি কোম্পানির বকেয়া পরিশোধ করা হবে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বরাদ্দ থেকে। সংশ্লিষ্ট সূত্র থেকে সব তথ্য জানা গেছে। গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের অর্থনৈতিক ব্যয় সংকোচন সিদ্ধান্তের অংশ হিসেবে চলতি 2024-25 অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির বরাদ্দ 50,000 কোটি টাকা কাটছাঁটের পরিকল্পনা করা হয়েছে। এই অর্থের একটি বড় অংশই বিদ্যুৎ খাতে হস্তান্তর করে ব্যয় হবে বিদেশি কোম্পানিগুলোর দেনা পরিশোধ করতে। পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা বলছেন, বার্ষিক উন্নয়ন কর্মসূচি দেশীয় অংশ থেকে একটি বড় অংশ কাটছাঁট করা হতে পারে এবং বৈদেশিক তহবিল ও প্রকল্প আওতায় হ্রাস করা হবে। অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা কমিশনের কর্মকর্তাদের মতে, বাজেট কাটছাঁট কার্যক্রমের অংশ হিসেবে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বরাদ্দ 50,000 কোটি টাকা কমে 2,15,000 কোটি টাকা হতে পারে। বর্তমান এডিপির বরাদ্দ রয়েছে 2,65,000 কোটি টাকা। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি 2024-25 অর্থবছরের জন্য বর্তমান এডিপির বৈদেশিক সহায়তার অংশ পুনর্বিবেচনার জন্য সব মন্ত্রণালয় এবং বিভাগের সঙ্গে আলোচনা শেষ করেছে। 2,65,000 কোটি টাকার এডিপির বরাদ্দর মধ্যে সরকারের অভ্যন্তরীণ উৎস থেকে 1,65,000 কোটি টাকা এবং বৈদেশিক উৎস থেকে 1 লক্ষ কোটি টাকায় বরাদ্দ করা হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, বিগত আমলে অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে রাজস্বের চাপ বেড়েছে। তাই পরিকল্পনা কমিশন এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইতিমধ্যে এডিপির কাটছাঁটের কাজ শুরু করেছে। বিজয় দিবসে সড়কে যানবাহন চলাচলের বিশেষ নির্দেশনা। আগামীকাল সোমবার 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নির্ধারিত কিছু রাস্তায় যানবাহন চলাচলে বিকল্প সড়ক ব্যবহার করতে নির্দেশনা প্রদান করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। রোববার 15 ডিসেম্বর ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা প্রদান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামীকাল সোমবার মহান বিজয় দিবসে প্রত্যুষে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পাঞ্জলি অর্পণ উপলক্ষে ঢাকা থেকে আমিনবাজার হয়ে সাভার স্মৃতিসৌধ পর্যন্ত সড়কে ভোর 4টায় গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের প্রধান উপদেষ্টা, bangladesh এর প্রধান বিচারপতি সহ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, বিদেশি রাষ্ট্রের কূটনৈতিক এবং সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সহ বিভিন্ন সংগঠনের নেতারা যাবেন। এ উপলক্ষে ওই দিন ভোর 3টা 30 মিনিট থেকে সকাল 9টা 30 পর্যন্ত bus, truck, covered van, microbus, car, CNG সহ বিভিন্ন শ্রেণীর যানবাহন চলাচল গাবতলী আমিনবাজার ব্রিজ সাভার রোড পরিহার করে নিম্নবর্ণিত বিকল্প সড়কে চলাচল করার জন্য অনুরোধ করা হলো। বিকল্প সড়ক ১, গাবতলী থেকে সাভার হয়ে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাওয়া যানবাহন ঢাকার এয়ারপোর্ট রোড হয়ে আবদুল্লাপুর ক্রসিং দিয়ে আশুলিয়া সড়ক হয়ে চলাচল করবে। ২, কল্যাণপুর টেকনিক্যাল ক্রসিং থেকে ঢাকার বাইরে ছেড়ে যাওয়া যানবাহন টেকনিক্যাল ক্রসিং থেকে ডানে টার্ন করে মিরপুর ১ হয়ে দিয়াবাড়ি ক্রসিং দিয়ে চলাচল করবে। ৩, আরিচা থেকে আমিনবাজার হয়ে ঢাকাগামী যানবাহনগুলো নবীনগর বাজারের বাম টার্ন করে আশুলিয়া হয়ে চলাচল করবে। ৪, টাঙ্গাইল থেকে ঢাকাগামী যানবাহনগুলো কালিয়াকৈর, গাজীপুর চৌরাস্তা, টঙ্গী হয়ে চলাচল করবে। উল্লেখিত অনুষ্ঠানগুলো চলাকালীন নাগরিকদের পুলিশের নির্দেশিত বিকল্প সড়কে যানবাহন চলাচল করতে অনুরোধ করা হলো। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নগরবাসী, যানবাহনের মালিক ও শ্রমিকদের সর্বাত্মক সহযোগিতা কামনা করেছে ঢাকা মহানগর পুলিশ।